rajbari আমরা Durga Puja দেখতে আসছি বোকারো থেকে।
বোকারো থেকে?
হ্যাঁ।
অনেক দূর তো।
হ্যাঁ, ওই জন্য
ঘুরতে এসেছি আমরা রাজার rajbari দেখে আমরা বহুত প্রসন্ন।
কেমন লাগলো? কেমন এখানে?
অনেক আনন্দ লাগলো, অনেক আনন্দ লাগলো।
অনেক আনন্দ লাগলো, অনেক প্রাকৃতিক জিনিস দেখলাম।
তাহলে শোনা যাচ্ছে যে বোকারো থেকে এসেছে, মানে বোকারো ঝাড়খণ্ড পড়ে, ঠিক আছে, ঝাড়খণ্ড থেকে এসেছে এখানে kashipur rajbari দেখতে।
অবশ্যই।
হ্যাঁ,
মানে আমরা kashipur rajbari শাসন ছিল অনেক আগে, আমরা kashipur রাজত্বের শাসন ছিল, এখন অবশ্য ঝাড়খণ্ডের বোকারো বলে জায়গাটা নিবাসী। পুরাণ ঐতিহ্য দেখে অনেক আনন্দ লাগলো। kashipur জায়গা আছে, অনেক অনেক আনন্দ। এখানে Durgapuja শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি।
Durgapuja সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।
আজকের vlog ভিডিওটি kashipur rajbari. আজ আমরা ঘুরে দেখব kashipur rajbari, যা purulia জেলার অন্যতম প্রাচীন rajbari. kashipur rajbari হল purulia জেলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এই vlog ভিডিওতে চেষ্টা করব রাজবাড়ির ইতিহাস ও স্থাপত্য সম্পর্কে জানার। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। purulia জেলার kashipur গ্রামে অবস্থিত kashipur rajbari পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত ঐতিহাসিক স্থান। এই রাজবাড়িটি উনিশ শতকের প্রথমার্ধে নির্মিত হয়েছিল এবং এটি তার ঐতিহাসিক গুরুত্ব এবং নান্দনিক সৌন্দর্যের জন্য সুপরিচিত।
কাশিপুর রাজবাড়ির ইতিহাস। মহারাজা জ্যোতিপ্রকাশ সিং দেও উনিশশো ষোলো সালে চীন থেকে রাজমিস্ত্রি এনে এই rajbari তৈরি করেন। টানা বারো বছর ধরে এই রাজবাড়ির নির্মাণ কাজ চলেছিল। বেলজিয়াম থেকে বিশাল ঝাড়লণ্ঠন নিয়ে এনে লাগিয়েছিলেন প্রসাদের দরবার হলে। মালভূম, বাঁকুড়া, বর্ধমান, রাঁচি প্রভৃতি জেলায় এই বংশের জমিদারির বিস্তৃত ছিল দু হাজার সাতশো তেহাত্তর বর্গমাইল। সাতজন রাজত্ব করলেও কাজকর্মের নিরীক্ষে উপরের দিকে দুই রাজার নীলমণি ও জ্যোতিপ্রসাদ এর নাম উঠে আসে। তৎকালীন মালভূম বিভিন্ন কল্যাণমূলক কাজে তাদের দান ও সাহায্যের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। সিপাহী বিদ্রোহের সময় তার নেতৃত্বে purulia ট্রেজারি লুট হয়েছিল। তিনি জেল ভেঙে ষাট জন কয়েদিকে মুক্ত করেছিলেন। কেশরগড় এলাকার সাঁওতাল সম্প্রদায় এই আন্দোলনে তাকে সহযোগিতা করেছিলেন। পঞ্চকোট রাজা তাদের রাজধানী Ghar Panchkot থেকে নশো চল্লিশ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। যাই হোক, পঞ্চকোট রাজ গড় পঞ্চকোটে তাদের থাকার শেষের দিকে প্রতিকূলতার মুখোমুখি হয়েছিল। ষোলোশো খ্রিস্টাব্দের দিকে এলাকাটি বিষ্ণুপুর মল্ল রাজবংশের বীর হাম্বিরের অধীনে আসে। সেই নিয়মের প্রভাব সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। পরবর্তীকালে বর্গী হামলা স্থানটি ধ্বংস করে দেয়। সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পঞ্চকোট রাজপরিবারের কাশীপুরে চলে আসে এবং তখন থেকে এখানেই রয়েছে। পঞ্চকোট rajbari সারা বছর শুধুমাত্র দুর্গাপূজার চার দিন খোলা থাকে সাধারণের জন্য। আমাদের সৌভাগ্য, আজ দশমী হওয়ায় রাজবাড়িতে ঢুকতে পারলাম।
কেমন লাগছে এসে? ভালো ভালো। এ বাবু বলো, তোমার কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
খুব
আমি আমি এই রাজবাড়িটি প্রথম দেখছি।
প্রথমবার? কোথায় বাড়ি, কোথায়?
তুলদেরিয়া।
হ্যাঁ, ও, আর কিছু বলবে?
তুলদেরিয়া।
বল, টিভিতে দেখাবে, বল, কাল দেখবি টিভিতে যাইলে মা গো আমাকে।
রাজা রাজারা আগে পাখি পুষতো, সন্দেশ একটি খাতায় চিঠি লিখে আর সন্দেশ পাঠাতো।
খুব
কিভাবে যায়?
শুভ বিজয়া। বলো দু চারটা কথা বলো, এখানে এসে কেমন ফিল হচ্ছে?
কি বলবো, আমরা প্রতি বছরই আসি, কিন্তু আসি মানে মন থেকে আসি।
ও, প্রতি বছর আসে। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে purulia টাউন, এখানে আসা প্রতি বছর, মানে অন্য বছর অষ্টমী নবমী, এইবার আমরা দশমীতে এসেছি।
purulia টাউনে? ও, টাউন থেকে এখানে আসা হয়। আচ্ছা, একদম মানে ফ্যামিলি নিয়ে আসা হয়, বন্ধু বান্ধব, মানে যে বন্ধু বান্ধব থাকে তাদেরকে নিয়ে আসা হয়।
না না, সব বন্ধু বান্ধব ফ্যামিলি আসে, মানে এই এইবারে বন্ধু বান্ধব নিয়ে।
এবারে বন্ধু বান্ধব, বাহ খুব সুন্দর। তাহলে অভিজ্ঞতা অনেক হলো।
শুভ পূজা সবাইকে, শুভ পূজা, আপনাকেও শুভ পূজা।
শুভ বিজয়া। এই দাদা কিছু বলে।
নমস্কার দাদা, শুভ বিজয়া। আমরা পাড়া থেকে আসছি দাদা, আমরা এই প্রথমবার এসেছি, কিন্তু মানে খুবই ভালো লাগছে আমাদের, দারুণ লাগছে।
পাড়া থানা।
ঠিক আছে, আজ ওয়েদার বেশ ভালো, মানে বেশ মেঘলা মেঘলা টাইপের, বৃষ্টিও চলে এলো, কি আর বলবো।
আর আজকের ওয়েদারটা বেশ ভালো। হুম, বৃষ্টি চলে এলো, অলরেডি বৃষ্টি চলে এসছে।
এই rajbari দেখার আমাদের খুবই একটা শখ ছিল, যেটা আজ আমাদের পূরণ হলো। প্রথমবার আমরা কিন্তু এলাম দাদা।
বাংলার সাহিত্যের ইতিহাসে এই রাজবাড়ির ছোট একটা যোগ আছে মাইকেল মধুসূদন দত্তের জন্য। মাইকেলের মৃত্যুর কয়েক বছর আগে এখানে মাস ছয়েকের জন্য ছিলেন। তিনি ছিলেন কাশীপুরের রাজ এস্টেটের ম্যানেজার। কাশীপুরের তৎকালীন রাজা ছিলেন সাহিত্য সংস্কৃতির অনুরাগী। রাজার পালিত কন্যাও ছিলেন সুগায়িকা। রাজা এবং রাজকুমারী দুজনেই মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের ভক্ত ছিলেন। যদিও কবি হিসাবে এই নিয়োগ ছিল না, এই নিয়োগ ছিল ব্যারিস্টার মাইকেল মধুসূদন দত্তের। তবে কাজ শুরুর ছয় মাসের মধ্যেই মন্ত্রী শাস্ত্রীদের দুর্নীতি ধরে ফেলায় তাদের ষড়যন্ত্রে মধুসূদন দত্তকে একদিন এখান থেকে রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়।